আমরা এখানে আর থাকবো না, আমরা হচ্ছে হয় ঢাকা না হয়তো কাজিরহাট বাসা ভাড়া করব। আর বাসা ভাড়ার করার উদ্দেশ্যই একটা, না হয় আমরা যাইতাম না, কারণ আমাদের যেহেতু একটা বিল্ডিং দিতেছিলাম আমরা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমরা বেশি একটা ভালো নাই, কারণ আপনারা সবাই জানেন যে আমাদের নদী ভাঙতেছে। মাঝে দুদিন বন্ধ ছিল, আবার শুরু হয়েছে কালকে। এই আজকে রাতে সারা রাত ভাঙছে। হ্যাঁ, ফজরের আজানের একটু আগ দিয়া হচ্ছে ভাঙা বন্ধ হয়েছে আর কি। সারা রাতই ভাঙতেছিল। আর আদিয়ানার বাবা হচ্ছে রাত দশটা বাজে যায় দেখে আসছে। পরে সকালে একজনের থেকে শুনলাম যে এখন ভাঙা বন্ধ হয়ে গেছে। আর এরকম ভাঙতেই আছে, একদিন দুদিন বন্ধ হওয়ার পর আবার শুরু হইতেছে। এখন তো কালকে দুইটা বাড়ি গেছে গা নদীতে। আর নদী যেহেতু খুব কাছে এসে পড়ছে, আমরাও জিনিসপত্র গুছানো শুরু করে দিছি। যে এতদিন হয়তো ভাবছিলাম যে নদী যেহেতু বন্ধ হয়েছে ভাঙা, তা তাহলে আর যাওয়ার দরকার নাই বা থাকতে পারবো। এখন অনেক কিছু গুছায় ফেলছি, আর বাকি আছে এখনো, কারণ একটা ঘরে তো জিনিসপত্র কম থাকে না, হোক ছোট ঘর বা বড় ঘর, টুকটাক অনেক কিছুই থাকে। হ্যাঁ, তারপরে আবার এখন এজন্যই ভাবতেছি যে আমরা এখানে আর থাকবো না, আমরা হচ্ছে হয় ঢাকা না হয়তো কাজিরহাট বাসা ভাড়া করব। আর বাসা ভাড়ার করার উদ্দেশ্যই একটা, না হয় আমরা যাইতাম না, কারণ আমাদের যেহেতু একটা বিল্ডিং দিতেছিলাম আমরা, আর প্রায় কমপ্লিট, তো আর অল্প কয়েকদিন লাগতো। কারণ দেখা যায় যে পনেরো দিনের মতো কাজ করলে আমরা রুমে যাইতে পারতাম গা। এখন আপনাদের ভাইয়ারে বলতেছিলাম আমি যে তাহলে আর থাকার দরকার নাই এখানে, সেও বলতেছে তাহলে ঠিক আছে। এখন আমরা কাজিরহাট বেশিরভাগই ঢাকা যাওয়ার চিন্তা ভাবনা আছে, যেহেতু আপনাদের ভাইয়া ওইখানে জমি রাখছে, হ্যাঁ, এজন্য ঢাকা যাওয়ার চিন্তা ভাবনা বেশি। আর সবচাইতে বড় ভুল হয়েছে আমাদের এখানে বিল্ডিংটা করা, কারণ ঢাকা যেহেতু জমি আছে ওইখানে করলে নিরাপদ একদম। আর এখানে তো শুরু থেকেই মানে আরো চার বছর আগে ভাঙছে, মাঝে বন্ধ ছিল, আবার শুরু হয়েছে। আর নদীর কাছে এটা দেওয়া ঠিক হয় নাই যদিও, তারপরও দিছে। তার মানে ছোটবেলা থেকে একটা স্বপ্ন বলতে পারেন যে বাড়িতে একটা বিল্ডিং করবো আর কি, ওইটা পূরণ করতে যাই আসলে এরকম হয়ে গেল। আর এত শখ করে দিছে, কিন্তু এই ঘরে আর থাকতে পারবো না আর কি।
তো কি করার আছে আর, এজন্য আমরা আমি বলতেছি কাজিরহাটের ওদিক থাকতে, কারণ দেখা যায় কাজিরহাটে ওইখানে থাকলে মাঝে মাঝে আইসা দেখা যাবে বা ই করা যাবো। ঢাকা থেকে খুব কমই আসা হইব, হয়তো বা বছরে বা ছয় মাসে একদিন আসা হইব। আসলে খুবই কষ্ট লাগে, কারণ প্রায় এই বাড়িতে আমি দশ বছর শেষ হয়ে গেছে আমার, দশ বছর হয়েছে আসছি। আর এই বাড়ি ছেড়ে হয়তো চলে গেলে খারাপ লাগবে অনেক, কিন্তু আর আপনাদের ভাইয়ারও যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ যদি যাওয়ার ইচ্ছা থাকতো তাহলে আর এখানে কিছুই করতো না। আর আজকে আমরা যাব আর কি কাজিরহাটের ওদিক বাসা দেখতে, যাইয়া দেখি আসলে মিলানো যায় কিনা। আর আমি চাইতেছি হচ্ছে কাজিরহাট যেই স্কুল আছে স্কুলের আশেপাশে রাখতে, কারণ আদিয়ানের যেহেতু স্কুলে পড়ানো হয়, এখান থেকে রূপবাপুর হাট গাড়িতে মোটর সাইকেলে গেলে হয়তো চার পাঁচ মিনিট লাগে, আর বেশি আর লাগে না। এজন্য ভাবতেছি যে স্কুলের সাথে রাখলে হয়তো ভালো ভালো হইব যে আসা যাওয়ার জন্য। অনেক সময় আমিও দিয়া বাসায় এসে পড়তে পারবো বা আদিয়ানা বাবা দিয়ে আসলো, দেখা যাক। তারপরও আমরা যাবো আর কি। হ্যাঁ, আজকে আমি আর আদিয়ানা বাবা যাবো, যাইয়া বাসা দেখে আসি, যদি মিলাইতে পারি তাহলে তো হইলো, না হলে ঢাকায় চলে যাবো আর কি। আর মনে হইতেছে এখন বৃষ্টির কারণে ভাঙতেছে বেশি, কারণ কালকে কালকের আগের দিন, কালকেই তো হ্যাঁ কালকেই সারা দিন বৃষ্টি ছিল, সন্ধ্যাবেলাও হালকা হালকা ছিল। আর আপনাদের ভাইয়ের ব্লগে শেয়ার করা হয়েছে যে নদীতে একটা খাসিও দিছে, কে বলে স্বপ্নে দেখছে যে খাসি দিতে বলছে, তো তারপরের দিন সন্ধ্যাবেলা হচ্ছে একটা খাসি জবাই করে নদীতে ছাড়িয়ে দিছে, যেখান দিয়ে মানে যেখানে দিছে ওইখান থেকে ভাঙা শুরু করছে এখন। আল্লাহ ভালো জানে কি জন্য এরকম হইতেছে। তো যাই হোক, সবকিছু যেহেতু আপনাদের সাথে শেয়ার করা হয়, এই জন্য ভাবলাম যে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি যে আমরা এখানে আর থাকবো না, আমরা ভাড়া চলে যাবো আর কি, হয়তো ঢাকা নয় তো কাজিরহাট আজকে বাসা দেখতে যাব। অনেক কিছু গুছানো হয়ে গেছে আমার, তো ওইগুলা দেখতে পারবেন, ব্লগের সাথেই থাকেন আর দেখতে থাকেন পুরো ভিডিওটা।
এখানে হচ্ছে আটা সিদ্ধ করছি খুবই কম, যাতে চারটা রুটি হয় আর কি। আর ভাত আছে, ভাত হচ্ছে সকালবেলা খাওয়া হয় না, এজন্য রুটি বানাইতেছি। আর আদিয়ানা বাবা হচ্ছে একবারেই মানে ভাত খাইতে চায় না, সকালে আর হচ্ছে রাতে। কিন্তু রাতে হচ্ছে রুটিটা বানাইতে পারি না, কারণ আনাবিয়া হচ্ছে সজাগ থাকে ওই সময় কান্নাকাটি করে, এই জন্য আর বানাইতে পারি না। এখন হচ্ছে ঘুমাই ঘুমাসতেছে আর কি আনাবিয়া। আর এখানে হচ্ছে দুটা ডিম নিছি, ডিম দুটা ভাজবো আর রুটি কাটা বানাবো আর কি।
ডাব হুম এটা গেলে এবার আবার রাতি খোলাই করবো ওটা।
হুম, বাস করে ভাঙে।
হুম
মাটি কাটতে গেলে দেন না বাস করে কাটন লাগে, তাহলে উপরে দেন না পরে ওটা ফ্যামিলি করে।
রাস্তা বানায়।
এটি সরতেছে মনে হয় না?
তো যাইতেছে।
ইস, সারা সুরা যা আসলে সব যেতে। হুম।
শিকড়টা কাছে নিয়ে কাটতে দাও, নিবি তো ভালো করে নিয়ে যাও।
তো এদিক দিয়ে হচ্ছে বর্ষা হয়ে গেছে, এই দেখেন রাস্তার কি অবস্থা, বৃষ্টি হইতেছে কয়েকদিন। আর আমরা গেছিলাম হচ্ছে বাবুর মুখ ঝাড়াইতে, মুখে সাদা কি যেন পড়ছে জিহ্বায় আর কি। প্রায় এক মাস হয়ে যাবো ওষুধ খাওয়াইতেছি, তারপর হচ্ছে মলম ব্যবহার করতেছি। তারপরে ফুফাতো ভাই আছে একটা মুফতি, তার থেকে হচ্ছে মধু পড়াই নিতে নিছি আর কি, খাওয়াইতেছি দুদিন ধরে। এখন আবার ছাড়াই নিলাম, আসলে দেখি কোনটা দিয়া ভালো হয়। আর এদিকে আসলে দেখা যায় যে মনে হয় বর্ষা হয়ে গেছে। আমরা গেছিলাম ওই যে ওই বাড়িতে, দেখা যায় একটু। আর দাঁড়ান কাকি, আমি আর আমার চাচি শাশুড়ি গেছিলাম। আর এখন বাজে সাতটা সতেরো, সাতটা সতেরো। সকালে ঘুম থেকে খুব ভোরে ওঠা হয়েছে। আনাবিয়া ছয়টা বাজে উঠে গেছে, তো ছয়টা বাজে তারপরে কাকির কাছে দিয়ে কাজকর্ম সাইরা সাতটা বাজে আমরা বের হয়েছি। কাছে যেহেতু সাতটা বাজে বের হয়ে যারা এখন বাড়িতে যাইতেছি, আবারও আসতে হইব টিকা দিতে এই বাড়িতে আজকে।
আজকে টিকা।
হুম। আর ওই যে ওইখানে হচ্ছে আমার দাদা শ্বশুর, তারপরে আমার শ্বশুরে মাটি দেওয়া হয়েছে।
আসলে সকালবেলার আবহাওয়াটা অনেক সুন্দর, যদি একটু বাতাস থাকতো আরো ভালো লাগতো না, কিন্তু বাতাস নাই, প্রচুর গরম লাগতেছে আর মনে হইতেছে বৃষ্টি আসবো আর কি। আমি যেখানে যাই আদিয়ানার বাবা থাকবো না, তো আমার এই চাচি শাশুড়ি থাকবো, দুইজনের একজন থাকে আমার সাথে, কারণ একা একা আমি যাই না। আর বাবুরের নিয়ে যেহেতু যাওয়া হয়েছে, আর আমি চিনতাম না ওই বাড়িটা। দেখ হাঁস কই এসে পড়ছে, এর লিগে তো আমার ওই যে পেঁপে গাছে চারাই যে পাতা না খায়ালায় সব না, এটি ওই যে ইয়া সাদিয়ারা ছিল নদীর মাছ থেকে বেচ চালাইছে না,
আমি পারছি আর পেঁপে চারা এই যে নষ্ট হয়ে যেতেছে।
ওই যে পাতা খাইয়ালায়
খাইয়া লাইলে আর হয়।
তাহলে
কি কাইটা করে নিছেন?
হ হ ঘরে এই যে বাড়িতে আইসা পড়ছি। কলমি ফুল অনেকদিন পর দেখলাম রে, কলমি ফুল আম গাছ তিনটে বাচ্চা গেছে।
হ্যাঁ, এমনি লাগাইছে।
হুম।